জামাই ষষ্ঠী বলে কথা, একটা বিশেষ ব্লগ তো হতেই হবে, তাই না? তো হ্যালো এভরিওয়ান, আমি রিঙ্কু, আমার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। এই গরমে খেয়ে দেয়ে শুয়ে কিছুতেই যেন ভালো লাগছে না, খুব বিরক্ত লাগছে। কিন্তু আজকে জামাই ষষ্ঠী বলে কথা, জামাইয়ের জন্য তো একটু স্পেশাল কিছু করতেই হবে, তাই না? তোমরা নিশ্চয়ই ভাবছো যে জামাই ষষ্ঠী বলে ব্লগ শুরু করলাম তো বাড়িতে থেকে কোথায় রান্না বান্নার ভিডিও দেখাবো তা নয়, কোথায় বাইরে বাইরে ঘুরতে চলে যাচ্ছি। তো কি হয়েছে জানো তো, আজকে কিন্তু আমাদের বাড়িতে জামাই ষষ্ঠীর জন্য কোনো রান্না হবে না। মায়ের খাটুনি আজকে অনেক কম, কারণ মা তার জামাইকে আজকে খাওয়াবে বিশেষ থালি। রিসেন্টলি আমাদের তারকেশ্বরে চায় চুমুকের একটা আউটলেট খুলেছে, তোমরা হয়তো অনেকেই জানো। তো ওদেরই এবারে জামাই ষষ্ঠীর জন্য বিশেষ থালি অফার চলছিল। তো নাও, জামাইও আবদার করে বসলো আর শাশুড়িও রাজি। তো চলে এসেছিলাম এখানে নিতে, এই যে চায় চুমুক, Tarakeswar new bus stand. তো এখান থেকে আমরা এটা পিক আপ করে তারপর যাচ্ছি বাড়িতে। তবে কি জানো তো, এসে বেশিক্ষণ না দাঁড়াতে হয়নি, আসতেই সঙ্গে সঙ্গে হাতে পেয়ে গেছি। প্রথমে ভেবেছিলাম হোম ডেলিভারি করিয়ে নেবো, তারপর ভাবলাম না, হোম ডেলিভারি করে নিলে এই যে গিয়ে এত সুন্দরভাবে একটা ব্লগ তৈরি হলো সেটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারতাম না। ব্লগার তো কোনো সুযোগই হাতছাড়া করতে চাই না। তারপর ওখান থেকে এসে একটা দোকানে গিয়েছিলাম স্প্রাইট নিতে। তো এত কিছু খাওয়ার পর তো একটা ঠান্ডা কিছু নিতেই হবে, তাই না? তো বাড়িতে চলে এসেছি আর আমি এক এক করে সব প্যাকেজিংগুলো দেখাচ্ছি। দেখো এত কিছু খাবার, তার মধ্যে কি কি ছিল দেখো, স্যালাড, বাসমতি চালের ভাত, তারপরে বাদাম দিয়ে ঝুরি আলু ভাজা, শাক ভাজা, পমফ্রেট ফ্রাই, বেগুন ভাজা, পটল ভাজা, হ্যাঁ এমনকি ঘিটাও দিয়ে দিয়েছিল, ডাল, পোস্ত, ইলিশ ভাপা, এটা হচ্ছে চিংড়ি মালাইকারি, ফ্রাইড রাইস ছিল, মাটন ছিল, চাটনি, কেশর মালাই, তার দুটো দই ছিল, আমটাও, পান, পাঁপড় এইগুলো, আর ডাবটা ছিল। হ্যাঁ বাপরে বাপ, হাঁপিয়ে গেলাম। যাই হোক, তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। জামাই এবার ভুড়ি ভোজ করুক, তোমরা ততক্ষণে জানাতে থাকো যে আজকের ব্লগটা কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। সকলে ভালো থেকো, টাটা, দেখা হবে আবার একটা অন্য ব্লগে।